বিড়ালটা বন্ধুরা কি বলবো, একবার বাড়িতে আসছে, একবার মানে মাছ রান্না করেছি বুঝলে তো, বিস্কুটের কোটো আছে ওইদিকে মুখ দিতে যাচ্ছে, আর মাছের ভাগ্যিস মুখ দেয়নি, তাহলে ওটাও খাওয়া যেত না। এই কি জ্বালা, কুকুর বিড়ালের খুব জ্বালা হয়েছে। আমি কোথায় যাই বলো তো বন্ধুরা, ওই দেখো চলে গেল। মানে গেটটা খুলে রাখার উপায় নেই, একবার বিড়াল একবার কুকুর, আর এই ফাঁক দিয়ে ফাঁক দিয়ে ঢুকে যাচ্ছে। আর আমাদের এই যে নেটের এটা দিয়েও জানো তো কুকুর ঢুকে যায়, এটা এখনো লাগানো হয়নি, ওই এটা একটু খোলা হয়েছিল গেট লাগাবার জন্য। আর এদের যত জ্বলন এই কুত্তা বিড়ালগুলোর। ভীষণ ভয়ে আছি বন্ধুরা, ভয় আমি জড়সড় হয়ে গেছি, খুব ভয় পেয়েছি, খুব ভয় পেয়েছি বন্ধুরা। এরকম করে কি বাঁচা যায় ভয়ে ভয়ে? তোমরাই বলো বন্ধুরা, এইভাবে বাঁচা যায় না। আর যাই হোক, এই আমি আছি, আমি কিন্তু আছি, এখানে আছি ভাই, দেখো আছি, আছি, আমি আছি, আমি কোথাও যাইনি, আমি আছি। আমি ভয়ে ভয়ে আর থাকতে পারছি না, তাই বাইরেই চলে এলাম বন্ধুরা। বিশ্বাস করো, ভয়ে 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 আর কি এইভাবে থাকা যায়? আমাকে লাস্টে বাইরে এসে দাঁড়াতে হচ্ছে, বাইরে এসে তোমাদেরকে সবটা শেয়ার করতে হচ্ছে। ভেতরে এখন তো শেয়ার করতে পারবো না, ভেতরে শেয়ার করলে এদের অত্যাচার বাড়বে। হ্যাঁ বন্ধুরা, ওই যে বিড়াল মাছে মুখ দিতে যাচ্ছে, আর এই যে কুকুর, আর কি বলবো, আমার বিস্কুটের কোটোয় মুখ দিতে যাচ্ছে। এগুলো রক্ষা করার জন্য তো আমাকে বাইরেই দাঁড়িয়ে থাকতে হবে, এদেরকে তাড়াতে হবে। এই আমি আছি, আমি আছি ভাই, আছি, আছি, আমাকে দেখতে পাচ্ছিস না? আমি সামনেই আছি, আমি কোথাও যাইনি, আমি এখানেই আছি, আমি এখানেই থাকবো, আমাকে কেউ নড়াতে পারবি না। দেখি না তুই আমাকে এখান থেকে তাড়াবি তো। এই ওদেরকে বলছি, বিশ্বাস করো ওরা তো শুনছে না, তাই ওদেরকেই কথাগুলো বলছি। আমি এখানে আছি, তোদের যদি ক্ষমতা থাকে আমাকে পার করে যা, আমার বিস্কুটের কোটো মুখ দিতে যা, যা দেখি আমার যা। আর কি করবো বন্ধুরা, এই যে সামনে গেটটা, এখানে এরা দাঁড়িয়ে রয়েছে, কি করা যায় বলো তো? আমি অতই সহজ না, তোদের ভয়ে আমি গেট বন্ধ করে দেবো, তোদের ভয়ে আমি পালিয়ে যাবো। পালালি কেন ওখানে? ওই দেখো, ওই দেখো পালিয়েছে, দেখতে পাচ্ছ? ওই দেখো, ওই দেখো দুটো, ওই দেখো এখানে ছিল, ওই দুটো পালিয়েছে, একটা কালো, ওই দেখো, দেখো আসছে, দেখছো জোড়া জোড়া, ওই দেখো, দাঁড়াও দেখাচ্ছি, ওই দেখো তিনটেতে কি জ্বালা, দেখো দেখতে পাচ্ছ এই তিনটের কি জ্বালা। তারপরে এই কুকুরটা আমার মেরি বিস্কুট রাখার জন্যই বিস্কুটে মুখ দিতে চলে যাচ্ছে, কোটো কামড়ে বিস্কুট খেয়ে নিচ্ছে। তারপরে তোমরা বলো তো আমি কোন জ্বালাতে শান্তি করে, মানে কি করে এরপরে শান্তি করে আমি ভিডিও করি, কি করে করি বলো তো? আমি ভয়ে ভয়ে আছি এদের, কখন বুঝি কখন বুঝি আমাকে নিয়ে না টানাটানি করে, কখন বুঝি আমাকে না ওদের ওখানে ভরে দেয়, এই ভয়ে ভয়েই আমি আছি, বুঝেছো? কি জ্বালা, কি জ্বালা বন্ধুরা, কি জ্বালা, ওরে বাবারে। তোরা যতই যা কর, আমি আছি, আছি রে, আছি তোদের পাশে, তোদেরকে মাছ বিস্কুট খাওয়াবার জন্য আছি। আয়, আমি আছি, আছি। ওখানে লুকিয়েছিস কেন? সামনে আয়, আয়। এরা ভাবছে আমি ভীতু, বিশ্বাস করো, এরা ভাবছে আমার মাছ খেয়ে নেবে, বিস্কুট খেয়ে নেবে, এই ভয়ে আমি কানতে বসে যাবো, এরা এটাই ভাবছে। আরও ভাবছে 10 জনকে ডেকে আনবে, ওটা দেখেও আমি ভয় পাবো। ওই দেখো আরেকজন আসছে, দেখবে, ওটাকে দেখতে পাবে নাকি জানি না, ওটা খুব লালচে লালচে ভাব। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো পেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? এই হলো বিষয়। তো কোনো চাপ নেই, কোনো চাপ নেই। আমার বিস্কুটে মুখ দেবে, বিস্কুটের কোটোয়, আমার মাছে মুখ দিতে যাবে, আমি কি ছেড়ে দেবো নাকি এই বিড়াল কুকুরগুলোকে? একদমই ছাড়বো না, এদেরকে খেতে দিই গো আমি, তারপরেও যদি মুখ দেয় ভালো লাগে বলো? যাদের জায়গা যেখানে তাদেরকে ঠিক সেখানেই মানায়, এরা বোঝে না। এদের খাবারটা তো বাইরে খাওয়ায়, তাই বলে কি ওই ডাইনিং টেবিলে খাবারের ওখানে কি মুখ দিতে দেওয়া যায়? তোমরা বলো, এটা কিন্তু বাস্তব কথা। দেখো বাড়িতে অনেকেই পশু পোষে, কিন্তু কুকুরও কথা শোনে জানো তো, এই বিড়ালগুলো হলো কথা শোনে না। বিড়াল পুষলে বিড়াল মুখ দেবেই দেবেই, আর কুকুর মানে যেগুলো বাড়িতে পোষা হয় সেগুলো ভদ্র, একদম ভদ্র। আর এগুলো তো মানুষ মানে শিক্ষা পাচ্ছে না রাস্তাঘাটে, এগুলো শিক্ষার অভাব, মা বাবার শিক্ষা, মানে এদের তো আর মা বাবা আছে, এদের শিক্ষা কি করে দেবে? এদের শিক্ষার দরকার, কিন্তু এদের শিক্ষাটাই নেই, তাই যেখানে খুশি মুখ দিয়ে দিচ্ছে। ওই জন্য আমি এদেরকে না মানুষ করে উঠতে পারবো না, যতই বলি এরা মানুষ হবে না, বুঝেছো? আমি ভীষণ ভয়ে আছি, বিশ্বাস করো। এই বুঝি না এরা দলবল নিয়ে এসে আমাকে কোথাও না নিয়ে যায়। এদের বিরুদ্ধে যদি আমি কমপ্লেন জানাতে পারতাম না ভালো হতো, কিন্তু এদের বিরুদ্ধে তার কোথাও কমপ্লেন জানাবার জায়গা নেই। মানুষ হলে দেখা যেত। যেমন অনেকেই হুমকি চুমকি দিচ্ছে, অনেকেই অনেক কিছু করার ব্যবস্থা করছে, কি আর করা যাবে? মানুষের সাথে পারছে, এই কুকুর বিড়ালের সাথে তো আমি পারবো না। দেখো ওদের চলনে আমি ঘরে শান্তি করে তোমাদের সাথে দুটো কথা বলতে পারলাম না, এই জ্বালাচ্ছে। আর এই সময় তখন গেটটা লাগানো যাবে না, কারণ এখন সবাই এক এক করে বেরোবে বাড়ি থেকে, তাই জন্য গেটটা খোলা আছে। আর শান্তি করে আমি দুটো ভেতরেও কথা বলতে পারছি না, এই ঠান্ডাতে এখানে দাঁড়িয়ে আছি এদের জ্বলনে। এটা যদি মানুষ হতো না, এদের বিরুদ্ধে আমি কমপ্লেন জানাতাম। এই যে আমাকে যেমন হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, তো সেটা নিয়ে আমি আসছি। অনেকের চুলকানি, অনেকের অনেক কিছু, আসছি, ওয়েট অ্যান্ড ওয়াচ, আমি আসছি। তবে এই কুকুর বিড়ালগুলোকে একটুখানি কি বলবো বলো তো, যেই আজকে জানো বিস্কুটে মুখ দিতে যাচ্ছিল, বিস্কুটের কোটোই, এত বিস্কুট খাওয়ার শখ হয়েছে, এত খাওয়ায় এত খাওয়ায়, কি আর বলবো। তো চলো, এদের বিরুদ্ধে তো আর কোথাও কমপ্লেন করতে পারবো না, বেকার বেকার বকছি এদেরকে আমি। আমাকে দেখে মুখের দিকে তাকিয়ে আছে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। অনেকের অনেক কিছু না, আমি আছি ভাই, আমি আছি, থাকবো বন্ধুরা, আছি আমি, তোমরা কেউ আমাকে ভুল বোঝো না, আমি আছি, ওর পাশে আছি, আমি আছি ভাই, আছি, আছি, আমি আছি রে ভাই, আছি, আমি আছি, আছি।